তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহ তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবি কপাল ভাঙল সিঁদুর মুছে গেল হরিদাসে তুমি আসবে বলে সাধুনাতা শহরের মধ্যে জলপাই রঙের প্রাণ যেন দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে সাধুনাতা ছাত্রাবাস ভক্তি হলো হল রেকালে সাইকেলার বেশি গান খই ফোটানো চত্র তত্র তুমি আসবে বলে ছাই কোনো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুকিটার ভক্ত